ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে শ্বেতী রূপ দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, মনে হোয়াটসঅ্যাপ নেই, সাবধান। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে বিবাহিত নারী যদি নিজের শ্বেতী রোগ দেখে, এটা কখনো কখনো তার জীবনে দুঃখ কষ্ট আসার সম্ভাবনা। অবিবাহিত নারী শ্বেতী রোগ দেখা, এটাও তার জীবনে দুঃখ কষ্ট এবং বিভিন্ন চিন্তার কারণ হিসেবে আখ্যায়িত হয়ে থাকে। স্বপ্নে কোনো অবিবাহিত ছেলে যদি শ্বেতী রোগ দেখে, এটা তার জন্য সৌন্দর্য বৃদ্ধির আলামত। এবং স্বপ্নে কোনো অবিবাহিত ছেলে, বিবাহিত ছেলে স্বপ্নে যদি তার শ্বেতী রোগ দেখে, এটা কখনো কখনো তার ভালোবাসা বৃদ্ধি পাবে, আল্লাহর প্রতি তার ধৈর্য, হ্যাঁ, এবং আল্লাহর প্রতি তার চাওয়া আকুতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কারো কারো মতে এটা দেখা দেওয়ার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার কোনো কাজের মধ্যে বাধা আসতে পারে, হ্যাঁ, কোনো কাজের মধ্যে পরিপূর্ণতা না আসার সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলো নিয়ে আরো অনেক লম্বা লম্বা বিস্তারিত আলোচনা আমরা আমাদের চ্যানেলের মধ্যে করেছি, আপনারা দেখবেন, উপকৃত হবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।